বাহ, খুব সুন্দর নাচে, কিন্তু মায়ের চিনা চিনা লাগে, কই দেখছি? কই গো, দেখো সে আমি মায়ের চিনা চিনা লাগে, দেখো তুমি চিনো কিনা। কি তাকো, তুমি মায়ের চিনো তো দেখছো দেখি। আরে হ, এই মায়েরটা তো ওই যে আমার ফুলা টিটুল লাগে, যে মায়েরা দেখছি এই মায়েরটা না খুব সুন্দর নাচে, হ্যাঁ? কত মানুষের সামনে নাচতেছে, তোমার কাছে সুন্দর লাগতেছে। হ্যাঁ দাও মোবাইল দাও না, এরকম নর্তকী মাইয়া আমার ফুলার লাগে বিয়া করাইতাম না। হ্যালো, আসসালামু আলাইকুম। আও সালাম শুনুন লাগতো না, শুনেন কথা কিতা কই। আপনার লগে যে আমরা কথা দিছিলাম আপনার মাইয়ের আমার ফুলার বউ করে আইনাম, এখন আনতাম না। আপনার আবার কথা কয়। আর আপনার মাইয়ের যে একটা নাচের ভিডিও ভাইরাল হইছে, মানে একটা দেখাইয়া আমি পুরো অবাক। এটা যদি মনে করেন এখন আমি মাইয়ের যদি আমার ফুতের বউ করে আনি, তাহলে মানুষ এখন জুতা ফিটাইবো। আপনি মিয়া, আপনার মাইয়া কই যায়, কি করে, স্কুলে গিয়ে কি করে, ভার্সিটি গিয়ে কি করে, এগুলো একটু খেয়াল রাখেন মিয়া। ভাই আমি দুঃখিত ভাই, আমারে আর কোনো অনুরোধ করেন না ভাই, আমি পারতাম না ভাই, আমি পারতাম না। আপনার মাইয়া আপনার যেন আমার চান বিয়া দেন, আপনার যে ক্ষতিপূরণ গেছে বিয়ার ক্ষেত্রে ভাই, আমি প্রয়োজনে ডাবল দিয়ে দেন, কিন্তু আপনার মায়ের আমি আমার বউ করে আনতে পারতাম না।